রয়েছে। এই জয়পুর পুরাতন বাস স্ট্যান্ডের পরেই দেখতে পাচ্ছেন সিগন্যাল মোড়, এবং এই প্রায় আধ ঘন্টার বৃষ্টিতে কিন্তু এই জয়পুর সিগন্যাল মোড় ভাসলো। তাই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এখানে একটা প্রশ্ন উঠছে যে কেন এই ধরনের অবস্থা হবে একটি রাজ্য সড়কের? এই প্রশ্ন কিন্তু ছুড়ে দিচ্ছে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের পক্ষ থেকে, এবং জয়পুর ব্লক প্রশাসন, বিষ্ণুপুর মহকুমা প্রশাসন এবং বাঁকুড়া জেলা প্রশাসন, সর্বোপরি বিষ্ণুপুর যে পিডব্লিউডি দপ্তর রয়েছে সেই দপ্তরের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। দেখুন আপনারা কিভাবে সামান্য আধ ঘন্টার বৃষ্টি বলা যায়, সেই বৃষ্টিতে কিন্তু ভেসে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। কোটি কোটি টাকা অন্যদিকে গভর্নমেন্ট ব্যয় করছে, কিন্তু এই পিডব্লিউডি যে রাস্তা, একটা রাজ্য সড়ক বিষ্ণুপুর থেকে কোতুলপুর, সেই রাজ্য সড়কের অবস্থা দেখুন আধ ঘন্টার বৃষ্টিতে কি অবস্থা। দেখতে থাকুন আপনারা। দেখুন এই পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান অবস্থা কি, পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান অবস্থা কি। পাড়ায় সমাধান হচ্ছে, প্রতি বুথে 10 লাখ টাকা করে দেওয়া হচ্ছে, আর একটা রাজ্য সড়ক সারানোর ব্যবস্থা নেই। পিডব্লিউডি দপ্তর বলছেন আমাদের দপ্তরে টাকা নেই। কেন? এই প্রশ্ন আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের পক্ষ থেকে আমি তুলে ধরছি, প্রশাসনের উদ্দেশ্যে তুলে ধরছি। পশ্চিমবাংলায় কি প্রশাসন আছে না কি আছে? এই চিত্র দেখে আপনারা কি বলবেন? আপনারা জনগণ বিচার করুন এবং 2026 সালের ভোটটাকে টার্গেট করুন। এই অবস্থা দেখে যে এই সরকারের থাকা উচিত, এই সরকারের কি থাকার নৈতিক অধিকার আছে এরপরেও? দেখুন সামান্য আধ ঘন্টার বৃষ্টিতে অবস্থা কি দেখুন। দেখতে পাচ্ছেন দোকানে উঠতে পারছে না মহিলারা, এক হাঁটু জল। দেখুন এই অবস্থা।
কি অবস্থা দেখুন, সামান্য আধ ঘন্টার বৃষ্টিতে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে যে জয়পুর পুরাতন যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানকার অবস্থা দেখুন। একটি গুরুত্বপূর্ণ রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তা রাজ্য সড়ক কোতুলপুর থেকে বিষ্ণুপুর। এরপরেও জনগণের বিচার করা উচিত। 2026 সালের ভোটে এই সরকারকে কি রাখা উচিত না উচিত না? ভাবুন আপনারা। কোটি কোটি টাকা দিয়ে জয়পুর ব্লক থেকে গাছ চারা বিক্রি হচ্ছে, জয়পুর ব্লক প্রশাসন চারা বিলি করছে, আর এই রাস্তা সারানোর জন্য পয়সা নেই। কে বলবে কথা? জনগণের ভাবা উচিত। 2026 সালের ভোট দেখুন, 2026 সালের ভোটকে আপনারা টার্গেট করুন। দেখুন মোটর সাইকেলটা পড়ে গেছিল, জলে দেখতে পাইনি। এটা কি সরকার চলছে পশ্চিম বাংলায়? মমতা সরকার। কি সরকার চলছে এই 2026 সালে? কি এই সরকারকে আর দিল্লির গদিতে মানে নবান্নের গদিতে রাখা উচিত না? এই নবান্নের গদি থেকে চুলের মুঠি ধরে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। 2000 ভোটকে, 2026-এর ভোটকে টার্গেট করুন। আমি আপনাদের সঙ্গে এখন রয়েছি এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। জনগণ বিচার করুন যে 2026 সালে সরকারকে কি আর এই পশ্চিম বাংলার ক্ষমতায় রাখা উচিত? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীকে আর রাখা উচিত? শুভেন্দু অধিকারীর কাছে যিনি হেরেছিলেন সেই নন্দীগ্রামে, দেখুন কি অবস্থা, একটি রাজ্য সড়কের অবস্থা দেখুন। আপনারা বিচার করবেন যে সরকারকে আর রাখবেন না, রাখবেন না, না নবান্নের গদি থেকে চুলের মুঠিতে ধরে ছুঁড়ে গঙ্গার জলে ফেলে দেবেন। ভাবুন আপনারা, একটা রাজ্য সড়ক সামান্য সারাতে পারছে না, আর জয়পুর ব্লক প্রশাসন কোটি কোটি টাকা খরচা করে জনগণকে গাছ বিতরণ করছেন। রাস্তাঘাট নয়, খেলা মেলা দান খৈরাতি, এটাই হচ্ছে এই সরকারের কাজ। কিন্তু কতদিন হে দিদি চলবে এই দান খৈরাতি করে? পিসি কতদিন চালাবেন? রাস্তাঘাটগুলো সারান। জয়পুরের মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, কোনো রাস্তাঘাটে 2025 সালে কাজ হয়নি। দিদি রাস্তাঘাট সারান, পিসি রাস্তাঘাট সারান, বন্ধ করুন দান খৈরাতি খেলা মেলা, এই গাছ বিতরণ বন্ধ করুন।
এই যে রাস্তার অবস্থাটা কেমন,
রাস্তার অবস্থা এবারে বেহাল বেহাল।
কি মনে করেন?
প্রশাসন ব্যবস্থা তো নিচ্ছে, পটি দিচ্ছে দেখছি।
পটি দিচ্ছে আর এই জল জমে গেছে, কি বলবেন?
হ্যাঁ, জল জমে গেছে, আমাদের সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
সাধারণ মানুষ এই রাস্তাটা কি সারানো উচিত এখনই?
এখনই দরকার, এখনই দরকার, অবিলম্বে এখনই দরকার।
এই যে জয়পুর ব্লক প্রশাসন কোটি কোটি টাকার গাছ বিলি করছে, তার পরিবর্তে কি এই রাস্তাটা সারানো উচিত থাকেনি?
হ্যাঁ, অবশ্যই ছিল। আগে মানুষ তো রাস্তায় যাতায়াত করলে তবে তো গাছ।
দেখুন পাবলিক, এই 2026 সালে দিদির সরকারকে আর রাখবেন কিনা, এই পিসির সরকারকে আর রাখবেন কিনা, দেখুন দেখুন অবস্থা। জয়পুর যে পুরানো বাস স্ট্যান্ড, বাঁকুড়া জেলার রাজ্য সড়কের অবস্থা দেখুন। আমি এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যারা আজকে এই অসুবিধার মধ্যে পড়ছেন সাধারণ মানুষ, তাদের পক্ষ থেকে আমি সমস্ত প্রশাসনের, বাঁকুড়া জেলার যে প্রশাসন রয়েছে ব্লক স্তর থেকে একবারে জেলা স্তর পর্যন্ত, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই রাস্তার কি করা উচিত। দেখুন কি অবস্থা।